নমস্কার, আমি তানিয়া, আড়াইজন ভবঘুরের আরেকটি ভ্লগ নিয়ে চলে এসেছি। আজ আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, আমরা চলেছি অজানার উদ্দেশ্যে। আপনারা তো সবাই জানেনই যে জন্মসূত্রে আমি ডুয়ার্সের মেয়ে, আর সৌভাগ্যক্রমে কর্মসূত্রেও আমরা ডুয়ার্সেই থাকি। তা আমার এই সুন্দর ডুয়ার্স, আমার মনের ডুয়ার্স, আমার প্রাণের ডুয়ার্স, এর কি রূপ সেটাই আপনাদেরকে আজ আরেকবারটি দেখাবো। উদ্দেশ্যহীনভাবে চললেও একটা না একটা পথে তো যেতেই হয়। চলেছি লাভার পথে, আর এখন আমরা অম্বিওকে। ওই যে দেখুন পাশে লেখা I love অম্বিওক। অসম্ভব ঠান্ডা, তার সাথে এই বৃষ্টি। এই বৃষ্টি স্নাত ডুয়ার্স যে এত মোহময়ী সেটা খালি চোখে না দেখলে বোঝা যায় না। যাই হোক, কোথাও তো আর নামা যাবে না, বুঝতেই পারছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা এখন অম্বিওক ছাড়িয়ে লাভার পথে চলেছি। আর পথের ডান দিকে যে ট্র্যাক্টরটা দেখছেন ওটাতে ভর্তি চা পাতা। আর এই পাশটায় দেখুন ছোট্ট একটা বাজার বসেছে। যত ওপরের দিকে যাচ্ছি বৃষ্টিটা আরও বেড়েই চলেছে, ভিজিবিলিটিও একদম ক্লিয়ার না। গাড়িটা ভীষণ আস্তে আস্তে যাচ্ছে আর বাপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দিকটা কিন্তু অনেকটাই ঢালু খাদ। ডুয়ার্সকে ভালো মতো চিনতে গেলে, ভালো মতো জানতে হলে যে কোনো একটা ঋতুতে আসলে হবে না, কিন্তু এক এক ঋতুতে এক একবার আসতে হবে ডুয়ার্সে। আর বৃষ্টির সময় ডুয়ার্সের আর একটা মজা হলো, মেঘটা একেবারে গায়ের উপর দিয়ে ভেসে যায়, মনে হবে আমরা মেঘরাজ্যে বিচরণ করছি। আপনারা তো জানেনই পাহাড়ের রাস্তা এঁকে বেঁকে ওঠে, 500 মিটার পরপরই একটা করে হেয়ারপিন বেন্ড। আর এই বাঁদিকটায় দেখছেন একেবারে পুরো সাদা হয়ে আছে, কিছুই দেখা যাচ্ছে না, শুধু মেঘ ভেসে চলেছে। আর বৃষ্টির স্পিডটার সাথে যেহেতু গাড়ির স্পিডটা ব্যস্তানুপাতে চলছে, যত জোরে বৃষ্টি বাড়ছে গাড়ির স্পিড তত কমে যাচ্ছে। আজ আর মনে হয় lava পর্যন্ত পৌঁছতে পারবো না। ওই দেখুন আরও জোরে নামলো বৃষ্টিটা। গাড়ির এই স্পিড নিয়ে যদি আজ lava পর্যন্ত যাইও তাহলে আজ আর বাড়ি ফিরতে পারবো না। যাকগে, আমরা তো আর কোনো গন্তব্য ঠিক করে বেরোইনি, বেরিয়েছিলাম অজানার উদ্দেশ্যে, যতটা পারবো যাব, আবার ওখান থেকেই ব্যাক করে আসবো। ওই দেখুন এখান থেকে দেখাচ্ছে lava 4 কিলোমিটার। তবে এই 4 কিলোমিটার যেতেই মনে হচ্ছে 1 ঘন্টা লেগে যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছে।
Lava পর্যন্ত আর গেলাম না, এবার আমরা বাড়ি ফেরার পথ ধরেছি। বৃষ্টিটা একটু কমেছে, এবার দেখুন ওই খাদের দিকটা কিছুটা পরিষ্কার হয়েছে আর পাহাড়ের গায়ে গায়ে মেঘ ভেসে বেড়াচ্ছে, দেখেছেন? এখন আমরা ফেরার পথ ধরেছি, তাও এখনও বাড়ি যেতে প্রায় 2 ঘন্টা মতো লাগবে। এই ফরেস্টের মধ্যে আবার হালকা বৃষ্টি শুরু হলো। আজ দিনটা সম্পূর্ণ বর্ষণমুখর, এক ফোঁটাও বৃষ্টিটা কমলো না। রাস্তায় এক জায়গায় আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। লাঞ্চ বলতে আর কি ওই মোমো আর চাউমিন, আর তো কিছু এখানে পাওয়া যায় না পাহাড়ি রাস্তায়। চলুন গল্প করতে করতে অনেকটাই চলে এসেছি, আর এখান থেকে 1 ঘন্টা মতো লাগবে আমাদের বাড়ি যেতে। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভ্লগটা দেখার জন্য ধন্যবাদ। আর সবাইকে আমার ডুয়ার্সে আসার জন্য আমন্ত্রণ রইল।